Good morning friends, Bubun লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? এখন আজকে সান আজকে সানডে, এই আজকে সকালবেলা এখন সাড়ে ছটা বাজে। তো এখন একটু ব্লগটা শুরু করছি এখান থেকে। তো এবছরে আজকে প্রথম বৃষ্টি পড়ছে, তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাই। তোমাদের ওখানেও হয়তো হচ্ছে, তো তো ভাবলাম আমি একটু ভিডিও করি। বেশ ভালো লাগছে ওয়েদারটা, কত ঠান্ডা পরিবেশ, বাপরে বাপ। এবছরে অষ্টমী পূজা হলো, অষ্টমী স্নান হলো, তখনও বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু তখনও হয়নি। এতদিন পর ফাইনালি বৃষ্টির মুখ দেখা গেল। বেশ ভালো লাগছে আজকে সারা দিন পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ভয়েস ওভারটা আমি রাতে করছি অ্যাকচুয়ালি, সেই জন্য সারাদিন। তো তারপরে একটু নিচে গেলাম, এই যে বাচ্চারা এখনও ওঠেনি, ছেলে প্যান খুলে দিল, তারপরে ও জোর করে উঠিয়ে ওকে জানলার পাশে দাঁড়িয়ে ও দেখলো বৃষ্টিটা কমে গেছিলো, তো সেটা একটু দেখলো, একটু সময় বৃষ্টি হয়েছে। তারপরে ডাকতে ডাকতে উঠে ব্রাশ ট্রাশ করলো, জোর করে ব্রাশ ট্রাশ করালাম। ছেলে কিছুতেই ব্রাশ করতে চায় না। তারপরে চা টা চা করে দিলাম, চা বসাচ্ছি। তারপরে আবার ছেলে তো কিছুতেই ব্রাশ করবেই না, ওকে ব্রাশ করাতে গেলে আধা ঘন্টা এক ঘন্টা লেগেই যায়। চা হয়ে গেছে, চিনি ছাড়া চা বরের জন্য আগে নামিয়ে নিলাম, তারপরে আবার চিনি দিয়ে জাল করে যে আমাদের চা সবার হয়ে গেছে। এখন চা নিয়ে যাচ্ছি, ছেলে মেয়েকেও দিয়ে দিয়ে দিলাম। না, যেদিন দেবো না সেদিন জেদ করবে খাওয়ার জন্য, আবার যেদিন দেবো সেদিন খাবে না, এই হচ্ছে ওদের ব্যাপার। মেয়েটা তো খেয়ে নেবে, ছেলেটা খাবে না। তারপরে চাটা নিয়ে গেলাম ওদের সামনে। ও নিয়ে যাওয়ার পর ওরা বলছে এখন ডিম অমলেট খাবে। এই যে জেদ, বাচ্চাদের জেদ, বা ওর বাবা বলল তাহলে একটা করেই দাও। এই যে ফ্রিজ থেকে বের করে ডিমটা এখন একটুখানি লবণ দিয়ে একটু কোনো রকম, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা তো দেবোই না, ছেলে পেঁয়াজ খেতে একদম ভালোবাসে না। তারপরে এই যে ডিমটা ভাজ ভাজতে এলাম, এদিকে আমার চা একদম ঠান্ডা জল, মানে এখন তো ওদেরকে দিতেই হবে। আর আগে চা না খেয়ে আগে ওদের জন্য ডিমটাই ভাজতে আসলাম, তো আমার চাটা একদম ঠান্ডা জল হয়ে গেছে। এই যে ডিমটা এখন ভাজা হয়ে গেল, এখন ওদের কাছে নিয়ে যাব। এখন আধা আধা করে দিলাম, তারপর খাওয়া হয়ে গেছে। এখন এদিকে ওদের শুরু হয়ে গেছে, বারবার বাইরে যাচ্ছে, বারবার বাইরে যাচ্ছে। এদিকে আমি তো রান্নাঘরে থাকবো, আবার কি হবে না হবে, তো দরজা লক করে দিছি, খুলতে পারছে না জন্য কান্না করছে ছেলে। তারপরে ওদের জন্য একটু, ওরা ভাত ভাজা খেতে খুব খুব বেশি ভালোবাসে, তো ওদের জন্য একটু ভাত ভাজা করবো। তো তোমরাও কে কে ভাত ভাজা খেতে ভালোবাসো, কার বাড়িতে ভাত ভাজা হয়, কার কার বাড়িতে, একটু জানিও আমাকে। তারপরে চিমনিটা চালাই দিয়ে এই যে এইদিকে ভাত ভাজার জন্য প্রস্তুতি চলছে, পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজ মুখে লাগলে আবার খাবে না, আমার ছেলে পেঁয়াজ খেতে চায় না, মানে খায় না, ও জানতে পারলে খায় না। বেশি কড়া ভাজলে ও বুঝতে পারে না, তো এটাতে খাবে আর কি, এভাবে দিলে ও খাবে। তারপরে ভাত ভাজাটা হয়ে গেল। ওরা খুব মজা করে খায় একদম ভাত ভাজাটা। আমারও তাড়াহুড়ো, মানে ওদেরকে খাওয়াতে টাইম লাগে না, পটাপট খেয়ে নেয়। তারপর সকালের এই যে ভাত, সিদ্ধ ভাত বানাইলাম, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, আলু বটবটি ভাজা দিয়ে বরকে দিয়ে দিলাম, বর খেলো। এই যে ছেলে নাচ বিকালবেলা, এটা বিকাল, এখন বিকাল, বিকালবেলা বললাম বাবা একটু টেঙে টেঙে নাচো তো, ওই যে টেঙে টেঙে নাচ করলো। আমার বিছানা চাদরটা ছিঁড়ে গেছে। বাই বাই, পরের।